চেষ্টার আমাদের কমতি ছিল না, ওই জায়গাটায় আমাদের বোলাররা ভালো এফোর্ট দিয়েছে। যেহেতু ডিউ পড়েছে, উইকেট খুব ভালো হয়ে গেছে ব্যাটিংয়ের জন্য। এখানে যদি আমরা ফার্স্ট ইনিংসে 200 রান করতাম, যেটা পসিবল না, কারণ ওই উইকেটে আপনি 200 করতেও পারবেন না। সো যেটুক ছিল আমার মনে হয় এনাফ ছিল, যদি গ্রাউন্ডটা ড্রাই থাকতো, যদি ডিউটা না পড়তো।
লিটন, আপনি বলতেছিলেন যে ডিউর কথা বা
যে প্লেয়ারগুলো এখানে খেলেছে অলমোস্ট তারা 2-2.5 মাস ধরে ক্রিকেট খেলছে ব্যাক টু ব্যাক। সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট। আমার মনে হয় এখন একটা ব্রেক আছে, ব্রেকের পর আবার তারা রিফ্রেশ হয়ে আসতে পারবে এবং আমার মনে হয় ভালো কিছুই হবে। এখান থেকে কামব্যাকের একটাই অপশন, নিজেকে সাহস রাখা, খুব একটা চিন্তিত না হওয়া, কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে, পজিটিভ আসবে না। যদি সে পজিটিভ চিন্তা করতে পারে তার জন্য খুবই ভালো। অলওয়েজ বলবো যে এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা, নিজেকে সময় দেওয়া এবং যেসব মানুষগুলো তাকে হেল্প করে সবসময় তাদের সাথে উঠা বসা করা। আমার মনে হয় সে শীঘ্রই কাম ব্যাক করবে এবং ভালো মতনই কাম ব্যাক করবে। Not only যে আপনি শুধুমাত্র এখানেই প্রেশার, প্রেশার তো সব জায়গায় পড়তে হয়, বাট হ্যাঁ একটা জিনিস হচ্ছে আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা, আমরা ওই জিনিসটা পারিনি। প্রেশারে তো আমরা পড়েছি, 3টা গেমেই পড়েছি, বাট আমরা ওভারকাম করে আসতে পারিনি। এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব। I hope যে আমি যেটা বললাম যে অনেক সময় ক্রিকেটাররা অনেক ক্রিকেট খেলে ফেললে অনেক ফ্যাটিকনেস চলে আসে। আপনি অনেক সময় অনেক কিছু চেষ্টা করেন দেওয়ার জন্য, বাট অনুকূলে থাকে না অনেক কোনো কোনো সময়। সো আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে, অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছে। I hope যে আবার যখন ব্রেক পাবে প্লেয়াররা আবার রিস্টার্ট করবে, ভালো কিছু দিতে পারবো আমরা। সবাই প্রুভেন, আপনার এরকম দু একটা সিরিজ যেতেই পারে, একটা প্লেয়ারের 5-6টা ম্যাচ খারাপ যেতেই পারে, এর মানে সে খারাপ প্লেয়ার না। যে জিনিসটা বললাম সে নিজে থেকেও জানে যে সে তার কোন জায়গাটা ইমপ্রুভ করতে হবে। আমার মনে হয় সে সে জায়গাটা ফোকাস দেবে, ব্যাটিং কোচ আছে তাদের সাথে কনসাল্ট করে সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করবে। আর ডে বাই ডে আপনি প্লেয়ার চেঞ্জ করলে আপনার রেজাল্ট সেমই থাকবে। যে নতুন প্লেয়ার আসবে সে যে খুব ভালো আপনাকে ফিডব্যাক দেবে, যদি না দেয় সেম একই জায়গায় থাকবো। সো যারা ক্রিকেটটা খেলতেছে অনেক দিন ধরে তাদেরকে নিয়ে আরেকটু আগালে হয়তোবা রেজাল্টটা ভালো আসার চান্স থাকবে।
লিটন, যেটা হচ্ছে একটা দুটো সিরিজ না, আমরা সিরিজ যেগুলো জিতেছি সেগুলো তো বোলাররা অনেক অনেক বেশি হেল্প করেছে।
দেখেন ভাইয়া, জিনিসটা হচ্ছে আপনি যদি 200 উইকেটে খেলেন তাহলে ব্যাটসম্যানরা রান করবে, না করার কোনো কিছু নেই। আপনি 200 উইকেটে যদি 160 করেন জিততে পারবেন না। সো আপনি যদি আফগানিস্তান সিরিজ বলেন, আমরা কত করেছি, 160 ডিফেন্ড করেছি, রাইট? সো আপনাকে যদি সারফেস বিহেভ করে 160-এর মতন, আপনার সব ব্যাটসম্যানের স্ট্রাইক রেট হাই থাকবে না, দুই একটা ব্যাটসম্যানই থাকবে। সো আপনি যদি এখানেও চিটাগাংয়ের খেলাটা দেখেন, প্রথম দুইটা গেমে 140, সরি 165 আর 150। সো দুই একটা ব্যাটসম্যানই স্ট্রাইক রেট হাই থাকবে, সবাই ওখানে হাই দিতে পারবে না। বাট আজকে যে খেলাটা ছিল, আমি মনে করি আজকে টোটালি আমরা ফার্স্ট ইনিংসে ভেরি আনলাকি। কিছু কিছু জিনিস আমাদের হাতে নাই, আমরা কন্ট্রোল করতে পারবো না, আমরা ওয়েদার কখনোই কন্ট্রোল করতে পারবো না।
একটা জিনিস হচ্ছে আমরা প্রেডিক্ট করতে পারি একটা উইকেট দেখে, আমরা যে প্রেডিকশনটা নিছি, তারাও দেখেন তিনটা লেফট আর্ম স্পিনার খেলিয়েছে, তার মানে কি তারাও এই ধারণাটাই করেছে উইকেট থেকে টার্ন পাবে এনাফ, এবং সেই জিনিসটাই হয়েছে। এখন আমাদের অনুকূলে অনেক কিছু নাই। ফার্স্ট দুই গেমে আমরা খুব একটা ডিউ দেখিনি, আজকের গেমে টোটালি ডিউ। সো এখন আমরা যখন ব্যাটিং করেছি টোটালি 20 ওভার একটু শুকনা উইকেট ছিল এবং বল গ্রিপ করতেছিল খুব ভালো মতন, বাট তারা যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু। সো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার কন্ট্রোলে থাকবে না, বাট।